না, এক মিনিটের জন্য সুযোগ পায় না যে একটু জল খাবো।
আশা করছি সামনের বছর এর থেকে আরও ভালো এমনই হওয়া চাই।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার চব্বিশতম বইমেলা গত তেইশে জানুয়ারি ভাঙড় কলেজের ফুটবল ময়দানে আনুষ্ঠানিকভাবে সূচনা হয়েছিল। এক সপ্তাহ ধরে চলল এই বইমেলা। এই বইমেলায় বিভিন্ন কবি, সাহিত্যিক, নেতা, মন্ত্রী ও বহু সিনেমার নায়ক নায়িকাকে দেখা গিয়েছে। এসেছে এলাকার হাজার হাজার মানুষ। এক সপ্তাহ ধরে চলা এই বইমেলায় বিভিন্ন ধরনের নতুন নতুন বই দেখতে পেয়েছেন পড়ুয়ারা। এই বইমেলায় শুধু বই ছিল না, এই বইমেলায় ছিল বিভিন্ন ধরনের আকর্ষণীয় মজার জিনিস ও বিভিন্ন ধরনের লোভনীয় খাবারের ভাণ্ডার। বাচ্চা থেকে বৃদ্ধ, তরুণ তরুণী, পাঠক পাঠিকা সর্বস্তরের মানুষকে দেখা গিয়েছিল এই বইমেলায়। তবে আজকের শেষ দিনে শেষ পর্যায়ে কেমন লাগলো বইমেলায়, শিশুদের কেমন লাগলো বইমেলা, কেমন লাগলো বইমেলা যুবকদের, কেমন বেচাকেনা করলো পুস্তক বিক্রেতারা, কেমন আনন্দ পেল এই বইমেলায় এসে, আজকে সরাসরি এই সমস্ত বিষয়গুলো আমরা জেনে নেব বইমেলায় আগত দর্শনার্থীদের কাছ থেকে।
খুব ভালো লাগছে। স্থানটার নাম হচ্ছে মজারু। এখানে আঁকা হচ্ছে, আমরাও আঁকছিলাম, খুব ভালো লাগছে। আজকে ভালো লাগছে, আজকে খুবই ভালো লাগছে। এখানে খুব এক মজা, মানে এখানে নিজেদের বোঝানো হচ্ছে ওই খেলা, খুব ভালোই লাগছে।
আজকে ভাঙড় দক্ষিণ চব্বিশ পরগনার চব্বিশতম বইমেলাতে এসে আপনার কেমন লাগছে?
ভাঙড় বইমেলাতে এসে একটা নতুন একটা অনেক কিছু দেখতে পাচ্ছি। আমাদের ভাঙড়ে এমন কিছু হবে কোনোদিনই ভাবিনি, যেটা আজকে দেখছি, তা দেখে আমার খুবই ভালো লাগছে। আর আশা করছি সামনের বছর এর থেকে আরও ভালো এমনই হওয়া চাই। আর আরও অনেক কিছু চেঞ্জ হবে আশা করছি। তবে প্রথম প্রথম আমাদের ফার্স্ট এই বইমেলা শুরু এসেছে, এর থেকে আরও অনেক কিছু ভালো হবে আশা করছি।
হয়েছে, খুবই আমি আনন্দ হচ্ছে যে আমি এখানে আমি আমাদের স্টেজে পারফরমেন্স হচ্ছে, খুবই সুন্দর।
অখণ্ড বাংলার কথাই বলে। তো সেই সিলেট অঞ্চলের একদম পার্শ্ববর্তী অঞ্চল হলো যেটা এই মুহূর্তে ভারতবর্ষে রয়েছে, সেটা হলো আসাম অঞ্চল।
আর বিভিন্ন ধরনের বইগুলো এখানে আমি দেখতে পাচ্ছি, তো খুবই সুন্দর।
এবং সিলেট জেলাটাকেও যখন ভাগ করা হয়েছিল সেই সময় সিলেট জেলাটারও বেশ কিছুটা অঞ্চল আসামে চলে।
আমি বলবো অসংখ্য ধন্যবাদ।
কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো?
এটা ভারী মজাদার। তো আসামে কিন্তু বাংলা ভাষায় প্রচুর
আহ, কাদের সঙ্গে এসছো?
আমার দাদা আছে, আমার আর সমস্ত ফ্রেন্ডগুলো আছে।
মানুষ কথা বলে, সেই কারণে প্রচুর মানুষ রয়েছে বাঙালি।
আহ, বইমেলায় তো অনেক কিছু রয়েছে, তার মধ্যে তোমাদের মন কেড়েছে কোনটা?
গোয়ালপাড়িয়া অঞ্চলেও রয়েছে এবং শিলচর যে অঞ্চল, সিলেট ভেঙে যে অঞ্চল তৈরি হয়েছে বরাক উপত্যকা যেটা, তো সেই উপত্যকাতেও প্রচুর মানুষ এখনো বাংলা ভাষায় কথা বলে।
এই সঙ্গীতগুলো হচ্ছে, এগুলো খুবই ভালো লেগেছে। আর যে বইগুলো আছে সমস্ত মিলিয়ে সমস্ত।
তো চলো সেই আসামের বরং গান গাই এই মুহূর্তে।
মেলায় যে লোকজন, এটা দেখে প্রথমেই ভালো লাগছে। অন্তত যারা বইপত্র নিয়ে এসছেন, সেই বইপত্র যদি তারা সংগ্রহ করতে পারে, কিনতে পারে, তাইলে নিশ্চয়ই ভবিষ্যতের জন্য সেটা তাদের পক্ষে খুব ভালো জিনিস হবে। আমি সবেমাত্র মেলায় ঢুকেছি, মেলা এখন বিভিন্ন স্টল ঘুরে বেড়াচ্ছি।
আমরা ভাঙড় দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আর চব্বিশতম বইমেলায় এসেছি রনি প্রকাশনীয় স্টলে স্টলে থেকে আমরা জেনে নেবো তার কাছ থেকে তার বই বিক্রিটা কেমন চলছে।
একটু সময় চেয়ে নিচ্ছি। আমাদের তো এরকম হয়ে যায়, বড় বড় প্রোগ্রাম চালাতে গেলে ছোট ছোট একটু সমস্যা হয়ে যায়। তেমনই একটা সুন্দর সমস্যার কথা বলি, প্যাটার্ন লক।
প্রথম দিন বেচাকেনা একদমই হয়নি।
হ্যাঁ, এই প্যাটার্ন লক হচ্ছে যার ফোন ছাড়া আর দ্বিতীয় কেউ জানতে পারে না, এটাই বাস্তব।
যাই হোক, আজ তিন দিনে বেচাকেনা মোটামুটি চলছে, কিন্তু আমরা লাইব্রেরি পাইনি, খুবই লাইব্রেরি খুবই কম, রিটেলটা মোটামুটি হয়েছে।
তো সেক্ষেত্রে আমরা ছোট সমস্যা ঘটেছে, আর সেটা কাটিয়ে উঠেই আমরা সরাসরি ফিরবো রবীন্দ্র নৃত্যে এই সাংস্কৃতিক
এই বেচাকেনা
কেমন লাগছে?
মঞ্চের
কেমন লাগছে?
খুব ভালো, আগের থেকে খুব ভালো হয়েছে।
চব্বিশতম জেলা বইমেলা।
ঠিক আছে, বেচাকেনা মোটামুটি বাড়ছে আস্তে আস্তে।
তারপরে বীরভূমের রাঙামাটির বাউল সম্প্রদায় আমাদের মাঝে।
Thank you.
বইমেলাতে আপনাদের বেচা কেনা কেমন হচ্ছে?
মোটামুটি তুলনা অনুযায়ী গত বছর থেকে এবছরে তেমন খুব ভালো হয় না।
আপনারা কি খুশি এই বেচা কেনায়?
না, গত বছরের থেকে এবছর আমরা তেমন খুশি নয়।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি এই পাশেই।
আপনাদের স্টলটা কেমন চলছে আর এই স্টলের উদ্দেশ্য?
আহ, এর আগেও আপনাদের সাংবাদিক অনেক বন্ধুরা এসেছিলেন আমাদের স্টলে। এই পুরো বইমেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এই বইমেলা সব থেকে অভিনব এবং নতুন হচ্ছে আমাদের টিম মজারু। যে বিষয়টি এনেছে সেটি হলো শিশুদেরকে নিয়ে আমরা খেলাধুলার মাধ্যমে শিশুদেরকে শিক্ষামুখী করে তোলার চেষ্টা করছি এবং এটা আমাদের গর্বের বিষয়। আমরা একদম মেলার শুরু থেকে আর মেলার শেষ একদম রাত নটা পর্যন্ত আমাদের স্টলে আমরা এক মিনিটের জন্য সুযোগ পাই না যে একটু জল খাবো। এটা আমাদের বিগ অ্যাচিভ এবং দেখতেই পাচ্ছেন সব সময় বাচ্চারা একদম এটাকে এত এনজয় করছে, এরা এত আনন্দ করছে, এটা আমাদের খুব ভালো।
আপনার নাম কি আর আপনার বাড়ি কোথায়?
আচ্ছা, আমি শাকিল হাসান, চন্দনেশ্বর টিম মজারুর সম্পাদক।